নাসিম, তাড়াতাড়ি চল, জঙ্গলটা অনেক পথ যেতে আছে যে, জঙ্গলটা পার করলেই আমরা বাঁচি। হুম, নাহলে এক্ষুনি আবার ওই রাক্ষসীদের পাল্লায় পড়তে হবে।
তারপর নাসিম আর রাজু আরো জোরে সাইকেল চালিয়ে এগোতে থাকে। তারা জঙ্গলে প্রবেশ করতেই তাদের সামনে প্রকট হয় আবার তিন রাক্ষসী। তারপর সাইকেল থেকে এক এক মুরগি তুলে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে তাদের মাংস খেতে থাকে। তখন নাসিম আর রাজু,
ওরে বাবা রে,
না না, আমি তোমার কোনো কথা শুনবো না। আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব এখান থেকে, তুমি থাকো এখন একা।
গিন্নি, রাগ করো না, আমার ভুল হয়ে গেছে। আমি তোমাকে তিন ভরি সীতাহার বানিয়ে ঠিক দিব।
কিন্তু মোহিনী জমিদারের কোনো কথা শোনে না, সে রাগ করে বাপের বাড়ি চলে যায়। ঠিক তখনই দৌড়ে দৌড়ে সেখানে আসে নাসিম আর রাজু।
কর্তা মশাই, পারলাম না, এবারও শেষ রক্ষা করতে পারলাম না। জঙ্গলে ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেল। এবারও উহ, এই ডাইনিদের জ্বালায় দেখছি আমার ব্যবসা একবারে লাঠি উঠেছে। রাসেল, রাসেল, শিগগিরই আমার এখানে আসো। বলুন জমিদার মশাই। রাসেল, আবার সেই একই ঘটনা, ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেছে। ভাবতে হবে, এবার অন্য কোনো রাস্তা ভাবতে হবে।
এরপর ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকালবেলা বৈঠকখানায় বসে জমিদার আর রাসেল নানান রকমের পরিকল্পনা করতে থাকে।
নন্দলালের আড়তদার খেপে উঠেছে জমিদার মশাই, আমরা গত তিন দিন ধরে কোনো মুরগি ডেলিভারি দিতে পারিনি। এবার তিনি বার্তা পাঠিয়েছেন, যদি আমরা মুরগি ডেলিভারি দিতে না পারি তাহলে উনি পাশের গ্রামে জমিদার নরেশবাবুর কাছে মুরগি নেওয়া শুরু করবেন। না না, তা কখনো হতে দিলে চলবে না। এবারে আমরা অন্য পথ ধরে নরেশ বাবুর উদ্দেশ্যে মুরগি পাঠাবো, যে পথের খবর তুমি আর আমি কর্মচারীরা ছাড়া আর কেউ জানবে না। দেখি এবার রাক্ষসী দল কিভাবে আমার ওই মুরগি লুট করে পালায়।
ঠিক তখনই মোহিনী সেখানে ফিরে আসে।
কই গো, কই গেলে তুমি? এই দেখো আমি ফিরে এসেছি।
তুমি এক্ষুনি ফিরে এলে?
মানে?
না, ইয়ে আর মানে কি, এত দেরি করে ফিরলে? ভেবেছিলাম তুমি কাল মাঝপথে ফিরে আসবে। তুমি যে কেন অত রাগ করো? চলো বিশ্রাম নেবে, তুমি অনেকটা পথ এসেছো, চলো এবার ঘরে চলো।
তখন জমিদার মশাই মোহিনীকে নিয়ে ঘরের ভিতরে যায়। হঠাৎ তাদের পোষা বিল্লি মোহিনীকে দেখে,
কি হলো, বিল্লি তোমাকে দেখে ভয়ে পালালো কেন? এমনিতে সময় তোমার পায়ে পায়ে ঘুরে।
ও কিছু নয় কিছু নয়, বিড়ালকে আমি রেখে চলে গেছিলাম তো, তাই ওর মনে গুসা হয়েছে। চলো এখন চলো ঘরে চলো।
পরের দিন নাসিম আর রাজু সাথে আরো দুজন জমিদারের কর্মচারী জঙ্গলের অন্য পথ ধরে নন্দগড়ের উদ্দেশ্যে যেতে থাকে।
বুঝলি রাজু, রাক্ষসীরা আর মুরগি লোড করতে পারবে না। জঙ্গলের অন্য পথ ধরে নন্দগড় যাওয়ার যে একটি পথ আছে তা তো গ্রামের অর্ধেক লোকই জানে না, রাক্ষসীরা জানবে কি করে? যা বলেছিস, আমাদের জমিদার মশাই বেশ বুদ্ধি আছে। চল চল, তাড়াতাড়ি যেতে হবে। সন্ধে হওয়ার আগেই নন্দগড়ে এই মুরগিগুলো পৌঁছে দিতে পারলেই বাঁচি।
কিন্তু কিছু দূর যাওয়ার পর সেই ডাইনির দল একসাথে তাদের সামনে উড়ে উড়ে এসে প্রকট হয়।
খাবো খাবো খাবো, কাঁচা মুরগির মাংস খাবো, টাটকা টাটকা, তাজা রক্ত, নরম তুলতুলে মাংস। উহ, কি ভেবেছিলি অন্য রাস্তা দিয়ে গিয়ে আমাদের হাত থেকে রক্ষা পাবি? জমিদারকে গিয়ে বলে দিস আমাদের হাত থেকে তার নিস্তার নেই। এই চল সবাই চল, সাইকেল থেকে মুরগিগুলো খুলে নি।
ওরে বাবা রে, কে কোথায় আছে? বাঁচাও বাঁচাও, মুরগিগুলোকে বাঁচাও। ওরে গাধা, মুরগিগুলোকে পরে বাঁচাবি, আগে নিজের প্রাণ বাঁচা। পালা পালা এখান থেকে পালা।
আর সবাই মিলে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। এদিকে তখন মোহিনী ভোর সন্ধেবেলা ঘরে শুয়েছিল। জমিদার মশাই এসে বলেন,
এ কি গো গিন্নি, তুমি ভোর সন্ধ্যেবেলা শুয়ে আছো যে? ঝাড় ঝাঁটা দিবে না, গোটা বাড়ি ধূপ ধোঁয়া দিবে না নাকি? ওঠো ওঠো তাড়াতাড়ি।
ধুর, তুমি চুপ করো তো, ও দাসী সবকিছু করে নিবে, আমাকে এখন বিশ্রাম নিতে দাও না।
কি ব্যাপার হলো, গিন্নির হাবভাব অন্যরকম লাগছে কেন?
ঠিক তখনই জমিদারের সমস্ত কর্মচারীরা দৌড়ে সেখানে এসে হাঁপাতে হাঁপাতে বলে,
জমিদার মশাই, জমিদার মশাই, শিগগিরই একবার এখানে আসুন। কি হয়েছে তোর, এত হাঁপাচ্ছিস কেন? এবারও ঠিক মতো মুরগি পৌঁছে দিতে পারছিস তো? এবারও সেই একই অবস্থা জমিদার মশাই, রাক্ষসী দল কিভাবে আমাদের পথের খোঁজ পেয়ে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না।
তারপর সেখানে মোহিনী বেরিয়ে আসে আর বলে,
কি হয়েছে, কোনো সমস্যা নাকি? তোমাদের সকলকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
সেই রোজ রোজ একই ঘটনা গিন্নি, এই রাক্ষসীদের জাল্লায় আমাদের ব্যবসা করে লাটে উঠেছে।
আমি বলি কি, তুমি রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করে নাও, তুমি ওদের অর্ধেক মুরগি খেতে দাও আর অর্ধেক মুরগি ব্যবসার কাজে লাগাও, দেখো আর কোনো সমস্যা হবে না।
কি বললে? ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব? কখনো না, কোনোদিনও না।
কেন কেন কি ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করলে তোমার কি জাত চলে যাবে?
দেখো, আমার যা বলা আমি বললাম, তোমার যা ভালো লাগে তাই করো।
এই কথা বলে মোহিনী সেখান থেকে চলে যায়। জমিদারের কর্মচারীরাও ফিরে যায়। জমিদার মশাইকে কেমন যেন চিন্তিত লাগে। তখন রাসেল বলে,
কি হয়েছে জমিদার মশাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ব্যাপারটা আমাদের সুবিধা লাগছে না রাসেল। প্রতিদিন আমাদের গোপন রাস্তার খবর ওই ডাইনিরা ঠিক খুঁজে পেয়ে যাচ্ছে। আবার মোহিনী যবে থেকে ফিরেছে ওর হাব ভাব আমাকে অন্যরকম লাগছে। বিলাটা মোহিনীকে দেখে ভয় পাচ্ছে, আর তার আশেপাশেও যাচ্ছে না বিলাইটা। জমিদার মশাই, এই গোপন রাস্তার কথা আমি আপনি কর্মচারী ছাড়া আর কি কেউ জানতেন? হ্যাঁ জানতো, মোহিনী জানতো। এমনি কি আমাকে মোহিনী ব্যবসার কথা বারবার জিজ্ঞাসা করতো, আগে ও কখনোই করতো না। শোনো না, আমার এক বুদ্ধি মাথায় এসেছে।
পরের দিন সকাল সকাল জমিদারের সব কর্মচারীরা মুরগি নিয়ে রওনা দেয়। ধীরে ধীরে যখন সন্ধ্যা নেমে আসে তখন ডাইনিরা জঙ্গলের পথ ধরে এসে দেখে,
এ কি, রাস্তা তো ফাঁকা, এই রাস্তা দিয়ে তো যাওয়ার কথা ছিল, তাহলে কোথায় গেল? তার মানে রাক্ষসী আমাদের ভুল কথা বলেছে, মিথ্যা খবর দিয়েছে। কিছুদিন জমিদার বাড়িতে থেকে নিজেকে জমিদার গিন্নি মনে করছে, আর নিশ্চয় সব মুরগি একা খাবে বলে আমাদের সাথে বিশ্বাসঘাতক করছে। না না, এটা হতে দিলে চলবে না। চল জমিদার বাড়িতে, ওকে ওখান থেকে তুলে আনি, সবাই চল।
এরপর রাত পেরিয়ে পরের দিন সকালবেলা সমস্ত কর্মচারীরা ফিরে আসে আর বলে,
জমিদার মশাই, এবার ঠিকঠাক নন্দঘরে মুরগি পৌঁছে দিয়ে এসেছি। এবার রাক্ষসী দল আমাদের গোপন পদের খবর পায়নি।
কি? তার মানে আমাকে ভুল খবর দেওয়া হয়েছে। যে পথ দিয়ে মুরগি পাঠানোর কথা ছিল সেই পথ দিয়ে দেওয়া হয়নি।
তার মানে আমার সন্দেহটা ঠিক, তুমি রাক্ষসীদের খবর দিচ্ছিলে। তুমি তো আমার মোহিনী নয়। তাড়াতাড়ি বলো তুমি কে?
এই কথা শুনতেই রাক্ষসী তার নিজের রূপে ফিরে আসে। তাকে দেখে তো কর্মচারীরা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
তুমি ভালো করলে না জমিদার, আমার বন্ধুরা আমাকে বিশ্বাসঘাতক ভাববে। আমি লোভে পড়ে ওদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। যেদিন তোমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছিল সেদিনই আমরা ঠিক করেছিলাম তোমার বউয়ের রূপ ধরে আমরা এই বাড়িতে আসবো।
আর সমস্ত খবরাখবর আমি আমার বাকি বন্ধুদের কাছে পৌঁছে দেব।
এখানে সেই মুহূর্তে বাকি ডাইনির দল সেখানে হাজির হয়।
এত বড় সাহস, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতক করিস, তোর এক শাস্তি পেতেই হবে। না না না, আমি বিশ্বাসঘাতক করিনি, ওই জমিদার আমাকে ভুল খবর দিয়েছিল। তোরা বিশ্বাস কর আমাকে। আমরা তোর কোনো কথা শুনবো না। এই সবাই ওকে নিয়ে চল, জঙ্গলে নিয়ে গিয়ে ওর বিচার হবে।
তারপর সব ডাইনিরা মিলে রাক্ষসীকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়।
এই রাক্ষসী আমার মোহিনীর রূপ ধরে এতদিন ছিল, তাহলে আমার আসল মোহিনী কোথায় গেল?
তখনই জমিদার গিন্নি বাপের বাড়ি থেকে ফিরে,
কই গো, কোথায় গেলে? এই দেখো আমি ফিরে এসেছি।
এই, তুমি আমার আসল বউ তো, না তুমিও রাক্ষসী?
কি বললে তুমি আমায় রাক্ষসী বললে?
না না গিন্নি, না তোমাকে নয়। কি হয়েছিল জানো? শোনো তবে।
তারপর জমিদার তার গিন্নিকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে তার গিন্নি বলে,
তার মানে তুমি আমার বদলে একটা রাক্ষসীর সঙ্গে সংসার করছিলে? তার মানে তুমি ঘরে সতীনের সাথে ছিলে। দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন।
আহা গিন্নি, রাগ করে না, রাগ করে না, শোনো তবে আমার কথা শোনো।
এই কথা বলে তারা দুজন বাড়ির ভিতরে চলে যায়, আর তাদের পোষা বিড়াল গিন্নির পায়ে পায়ে যেতে থাকে। লম্বা একটা হাত বের করে ঘুন্টি ছানার গলাটা চেপে ধরে।
মা, কোথায় গেলে তুমি? আমার বাঁচাও মা, কোথায় গেলে?
পাহাড়ি নদীর চারপাশটা ছিল খুব সুন্দর ঘন জঙ্গল আর চারপাশটা ঘেরা। পাহাড়ি নদী বহু দূর পথে এঁকে বেঁকে গিয়ে টুসি গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে আরো অনেক দূর। সেই ভারী মনোরম পরিবেশ। এমন মনোরম পরিবেশ থেকে বহু দূর দূরান্ত থেকে পাহাড়ি নদীতে আসতো শীতের ছুটিতে পিকনিক করতে।
এই সবাই চলে এসো, চলে এসো, খাবার রেডি হয়ে গেছে। আগে বাচ্চারা বসবে, তারপর বড়রা বসবে।
বাবু খেতে চলে আসো, লক্ষ্মী সোনা তাড়াতাড়ি এদিকে আসো।
পিকনিকে এসে সারাদিনে খেলাধুলো আনন্দের পর যখন সকলে মিলে একে একে খেতে বসে, তখন গাছের ডালে বসে একটি কাক ডেকেই চলেছে।
উফ, এই কাকটা তো আমার কানের কাছে ডেকেই মাথাটা খারাপ করে দিল।
দাঁড়াও বৌদি, তুমি তোমার ছেলেকে খাওয়াও, আমি কাকটাকে তাড়িয়ে দিয়ে আসছি। এই যা যা, হুস হুস হুস, যা যা।
তারা খেয়ে ভয় পেয়ে কাকটি সেখান থেকে উড়ে চলে যায় নিম গাছে তার বাসায়। বাসায় ছিল তার দুটি ছানা, একটি ঘন্টু ছানা আর একটি ঘন্টি ছানা। ছানা দুটি তার মাকে দেখার সাথে সাথেই বলে ওঠে,
মা, ও মা, তুমি কি খাবার এনেছো? আমাকে তাড়াতাড়ি খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে।
আমারও খেতে পেয়েছে, আমায় খেতে দাও না মা, ও মা আমায় খেতে দাও,
খেতে দাও, খুব খিদে পেয়েছে।
আমারও খুব খিদে পেয়েছে। মা কাকটি তার ঘন্টি ছানা ও ঘন্টু ছানার কান্না শুনে আবারও উড়ে যায় সেই পিকনিকের কাছে এবং একটি গাছের ডালে গিয়ে বসে। তখন
আমি খাবো না, আমার পেট ভরে গেছে।
একটু খেলে কি করে হবে সোনা, ভালো করে খেয়ে নাও। দেখো সবাই পেট ভরে ভাত খেয়ে নিয়েছে, আর একটু পেট ভরে ভাত খেয়ে নাও। ভাত খেতে হবে না, চিকেনটা একটু খাও। আচ্ছা পাঁপড় খাও, চাটনিটা একটু খাও।
ওই দেখো কাকটাকে তাড়ালাম, আবার চলে আসছে। এবার লাঠির পিটা করতে হবে বুঝছি।
আর পিটিয়ে লাভ নেই ঠাকুরপো, ওর মনে হয় খুব খিদে পেয়েছে। আমার পাতের ছেলের মাংসের টুকরোটা ওকে বরং দিয়ে দেই।
এই বলে বাচ্চা ছেলেটির মা মাংস টুকরোটি একটু দূরে ফেলে দেয়। কাকটি উড়ে গিয়ে সেখানে বসে মাংস টুকরোটি মুখে তুলে নেয়। তারপর সেখান থেকে উড়ে সোজা চলে আসে নিজের বাসায়।
আয় রে ঘন্টি ছানা আর ঘন্টু ছানা, দেখ তোদের জন্য কি এনেছি।
কি এনেছো মা, কি এনেছো? ও এটা তো মাংস, আমি মাংস খাবো, মাংস খাবো, কি মজা কি মজা।
না, আমি মাংস খাবো না, আমি ঝিঝি মাছ খাবো। এমন করে না মা, খেয়ে নাও সোনা। দেখো দাদা কেমন খুশি মনে খেয়ে নিচ্ছে। আজ মাংসের টুকরোটা পেয়েছি, খেয়ে নাও, কাল দেখবো ঝিঝি মাছ কোথা থেকে পাওয়া যায়। না মা, আমি কিছুতেই মাংস খাবো না, আমার খুব খিদে পেয়েছে, আমি ঝিঝি মাছই খাবো। আচ্ছা ঠিক আছে, আর কান্না করতে হবে না। এত কষ্ট করে ভয় পেয়ে তারা খেয়ে একটি মাংসের টুকরো পেলাম, এখন আবার দেখছি মাছ কোথায় পাওয়া যায়।
এই কথা বলে কাক সেখান থেকে উড়ে চলে যায় মাছ খুঁজতে। এই নিম গাছের পাশে ছিল এক মস্ত তাল গাছ। সেই গাছে ছিল শাকচুন্নির বাসা। সে তখন তাল গাছের পাতায় বসে পা দোলাচ্ছিল। কিন্তু হঠাৎ
আরে
আমার পেটের বড় জ্বালা, শিগগিরই দাও খেতে। কি করবো কাল ঝোলা পাল, বাসি ভাত পোড়া রুটি, চা পা দুটি গপ গপিয়ে খাই, পেটের জ্বালা জুড়াই।
কাঁদে না সোনা, আমার সাধু সোনা, তোমার তো দিনের বেলা ঘুম ভাঙবে না, রাতের বেলা খাও।
আমার পেটে বড় জ্বালা, চেঁচিয়ে করবো কান জ্বালা।
এদিকে তখন শাকচুন্নি তার সাধু ছানার খিদে নিয়ে ব্যস্ত, ওদিকে তখন কাক নদীর পাড়ে বসে বসে ভাবতে থাকে।
এখন আমি ঝিঝি মাছ কোথায় পাই? ঘন্টু ছানাটা এত দুষ্টুমি হয়েছে যে যা বাহানা করবে তাই এনে দিতে হবে, কিন্তু ওদের ছেড়ে এত দূর থাকা তো তো নিরাপদ নয়। কি হয়েছে কাক, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তোমার ঘন্টি ছানা ঘন্টু ছানা ভালো আছে তো? ও মাছরাঙ্গা, তুমি এসেছো তো ভালোই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঘন্টি ঘন্টু ছানা ভালোই আছে, কিন্তু ঘন্টি ছানা ঝিঝি মাছ খাওয়ার ভীষণ বায়না করেছে, কিন্তু আমি তো নদীতে মাছ ধরতে পারি না। তুমি কি আমাকে একটা মাছ ধরে দেবে? ও এই ব্যাপার, আমি তোমাকে এক্ষুনি মাছ ধরে এনে দিচ্ছি।
এই কথা বলে মাছরাঙ্গা ঝোপ করে একটা নদী থেকে মাছ তুলে নিয়ে কাককে এসে দেয়। তারপর সেই মাছটি মুখে নিয়ে কাকটি উড়তে থাকে। কিন্তু ওদিকে তখন
দাঁড়া দাঁড়া শোনো সোনা, আর চেঁচাস না বাবু। এই পাশে নিম গাছে আছে কাকের বাসা, সেখানে আছে একটি ঘন্টু ছানা আর একটি আছে ঘন্টি ছানা। ঘন্টি ছানাটা ভারী দুষ্ট, সে তার মায়ের কোনো কথা শোনে না। আমি বরং তাকে ধরে নিয়ে আসি।
তারপরেই সেই শাকচুন্নিটা তাল গাছ থেকে কাকের বাসার দিকে লম্বা করে হাত বার করে ঘন্টি ছানার গলাটা চিপে ধরে।
মা বাঁচাও, মা বাঁচাও, কোথায় গেলে তুমি মা, বাঁচাও।
তখন ডাইনি ঘন্টি ছানার গলা ধরেই নিম গাছের ডালে নেমে আসে।
জানো এখন কেন তোর মা বাঁচাবে? তুই কি মায়ের কথা শুনিস? কেমন বায়না করিস যে মায়ের কোনো কথা শোনে না, মায়ের কষ্ট বোঝে না। আমি তাকে আমার বাসায় ধরে নিয়ে যাই।
শাকচুন্নি, আমার ঘন্টি বনুকে ছেড়ে দাও, ও আর দুষ্টুমি করবে না।
মা, মা বাঁচাও, মা বাঁচাও।
ঠিক সেই সময় তার কাকমা মাছ নিয়ে এসে পৌঁছয়। এমন ভয়ানক কাণ্ড দেখেই,
শাকচুন্নি, এ কি তুমি করছো? তুমি আমার ঘন্টি ছানা গলা চিপে ধরেছো কেন? তোর ঘন্টি ছানা খুব দুষ্টুমি, আমি দেখেছি সে তার কোনো কথা শোনে না, কেবল বায়না করে, খেতে চায় না, সময় মতো ঘুমোতে চায় না। তোকে আমি আমার বাসায় নিয়ে যাব, আমার সাধু সোনা খুব খিদে পেয়েছে। আমাকে ছেড়ে দাও শাকচুন্নি, আমি আর দুষ্টুমি করব না, মায়ের সব কথা শুনবো, আমি আর কোনোদিন বায়না করব না, আমাকে ছেড়ে দাও শাকচুন্নি। ঠিক আছে, মনে থাকে যেন আমি ওই তাল গাছেই থাকি, আমি সব কিছু দেখতে পাই, সব কিছু শুনতে পাই। যেই দুষ্টুমি করতে দেখবো অমনি লম্বা হাত বার করে তুলে নিয়ে যাব কিন্তু।
এরপর শাকচুন্নি তার তাল গাছে ফিরে যায়।
আমা
কয় কাকে ছানা খাবো আমি মুড়মুড়ে ডানা।
বাচ্চা ছেলে নেই মাংস, আমি তোর জন্য এনে দিব রান্না করা মাংস।
তারপর শাকচুন্নি ওই পিকনিকের মাঠের দিকে চলে যায় খাবার খুঁজতে। এরপর থেকে ঘন্টি ছানা তার মায়ের কোনো কথাতেই অবাধ্য হতো না।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।